পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ চলছে, আর সোশ্যাল মিডিয়ায় যে যার মতো পোস্ট করছে। কেউ পোস্ট করছে সেই যুদ্ধে কে জয়লাভ করবে, পাকিস্তান নাকি ইন্ডিয়া। আবার কেউ পোস্ট করছে পাকিস্তানের সাথে কোন দেশগুলো থাকবে, আবার কেউ ইন্ডিয়ার সাথে কোন দেশগুলো থাকবে। কিন্তু আমি বলবো অন্যটা। আবারও নতুন করে প্রমাণ করে দিল মুসলমান কখনো যুদ্ধ চায় না। কারণ পাকিস্তানে যুদ্ধর মহড়া সম্পন্ন করা থাকলেও এখন পর্যন্ত পাকিস্তানের প্রেসিডেন্ট নওয়াজ শরীফ পাল্টা হামলা করে নাই ইন্ডিয়া। আর এতে করে আবারও নতুন করে প্রমাণ হলো মুসলমান শান্তিপ্রিয় ধর্ম, ইসলাম শান্তি চাই, যুদ্ধ চায় না। কিন্তু যদি মুসলমান কখনো যুদ্ধে নেমে যায় তাহলে কিন্তু বিরোধী শক্তি কখনো অস্তিত্ব থাকে না, এটা বুঝে নেওয়া উচিত ইন্ডিয়া। কিন্তু এই পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধ কেন, কোথায় থেকে শুরু হলো? কাশ্মীরের পেহেলগামের যেই সন্ত্রাসী হামলা, সেখান থেকে শুরু হলো পাকিস্তান ইন্ডিয়ার উত্তেজনা। আর এখন ইন্ডিয়া হামলা করে দিয়েছে পাকিস্তানের উপর। কিন্তু সেই হামলা সাথে জড়িত কারা? ইন্ডিয়ার সাধারণ মানুষ এবং ইন্ডিয়ার বিএসএফ থেকে অনেকেই বলছে সেটা ছিল সাজানো ঘটনা। পাকিস্তানের নওয়াজ শরীফ প্রতিনিয়ত বলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে সেই ঘটনাকে তদন্ত করার জন্য, যারাই দোষী হয় তাদেরকেই কঠোর শাস্তি দেওয়া হবে। অথচ এই বিগত 10-15 দিন আগের যে ঘটনা হয়েছে কাশ্মীরে, এখন পর্যন্ত স্পষ্ট কোনো প্রমাণ দিতে পারে নাই ইন্ডিয়া যেটা নাকি পাকিস্তান করেছে। কিন্তু পাকিস্তানে হামলা করে দিয়েছে মোদি। কেন? কারণ যদি সেই ঘটনাকে তদন্ত করা হয় তাহলে ফেঁসে যাবে মোদি। আর ওই জন্যই মোদি এখন সেটাকে তদন্ত করছে না, তদন্ত না করে হামলা করে দিয়েছে পাকিস্তানের উপর। কিন্তু যারা এখন ইন্ডিয়া বসে সেই যুদ্ধের সাথে একমত হয়েছে পাকিস্তানে হামলা করার জন্য, তারা কতটুকু লাভবান হবে? আর মোদি কেনই বা নতুন করে পাকিস্তানে হামলা করে দিল? কারণ এখন এই বিগত 14 বছর 15 বছর ধরে নরেন্দ্র মোদি ইন্ডিয়ার রাজনীতির মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে টিকে রয়েছে। আর এখন যখন দেখছে চা বিক্রেতা মোদি, এখন যখন দেখছে কি ইন্ডিয়াতে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে স্লোগান দিচ্ছে, হিন্দু মুসলমান ভাই ভাই, বিজেপি হাটাও বিজেপি হাটাও, ওই স্লোগানগুলো দিচ্ছে ইন্ডিয়াতে। আর এখন মোদি বুঝতে পারছে মোদির দিন শেষ, আর ওই জন্য মোদি নতুন করে খেলা শুরু করে দিয়েছে। আপনাদের কি মনে হয় সে যুদ্ধটা কি পাকিস্তান আর ইন্ডিয়া? না, সে যুদ্ধটা শেষ হবে ইন্ডিয়াতে। এই যুদ্ধ হবে মুসলমান আর হিন্দু। কারণ পাকিস্তান একটা মুসলমান কান্ট্রি, মুসলমান সবসময় চাই শান্তি, যুদ্ধ চাই না। আর ওই জন্য এখন পর্যন্ত পাকিস্তান চুপ করে বসে আছে, পাল্টা হামলা করে নাই। কারণ ইসলাম কখনো যুদ্ধ চায় না। কারণ পাকিস্তান কিন্তু নরম কোনো দল নয়, পাকিস্তানও পারমাণবিক একটা দেশ, যে কিনা হামলা করলে প্রতিনিয়তই ধ্বংস করে দিতে পারে ইন্ডিয়ার মতো দেশকে। কিন্তু আসলে এই পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধটা এবং ইন্ডিয়া হুট করে কেন মোদি হামলা করে দিল পাকিস্তানে, কারণ চলুন আমরা একটু দেখি। কারণ হলো, যদি এখন বর্তমানে ইন্ডিয়াতে রাহুল গান্ধীর সাপোর্ট ভালো, আর ইন্ডিয়ার মুসলমান হিন্দু ভাই ভাই এক হয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছে, বিজেপি হাটাও, মোদি হাটাও। আর ওই জন্য মোদি চাইছে নতুন করে আবার ইন্ডিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্য। কারণ হলো এখন পাকিস্তানে হামলা করছে, পাকিস্তান একটা মুসলমান কান্ট্রি। আর যদি এখন কি হবে, ইন্ডিয়ার ভিতরে মুসলমান আর হিন্দুদের মধ্যে একটা নতুন করে বড় ধরনের বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। আর এতে করেই ফায়দা লুটবে কারা? চা বিক্রেতা মোদি। আর ওই জন্য আমি বলি, এখনও সময় আছে, ইন্ডিয়ার সাধারণ পাবলিকগুলো, ইন্ডিয়ার বিভিন্ন রাজনৈতিক দলগুলো মোদির চা, আরে চা বিক্রেতা মোদির কি আছে? মোদির কিচ্ছু নেই। চা বিক্রেতা মোদি যদি ইন্ডিয়া ধ্বংস হয়ে যায়, হাতে চার কেতনি নিয়ে আবার বসে যাবে আগের মতো রাস্তায়, চা বিক্রি করবে, চা খাওয়াবে মানুষকে, চলবে। কারণ সেই চা বিক্রেতার মোদির তার কোনো ফ্যামিলি নেই, সংসার নেই, কিচ্ছু নেই। কিন্তু যারা নাকি এখন সেই যুদ্ধের মত দিয়েছেন ইন্ডিয়া থেকে, আপনারা কি করবেন? আপনাদের দেশ ধ্বংস হয়ে যাবে। কারণ ইন্ডিয়ার আশেপাশের দেশগুলো কারোর সাথেই সম্পর্ক ভালো নেই। কারণ মোদি এক আছে, আর দ্বিতীয় আছে মোদির কিছু গদি মিডিয়া, যারা কিনা প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে, কখনো বাংলাদেশের সাথে, কখনো চীনের সাথে, কখনো নেপালের সাথে, কখনো ভুটানের সাথে। আর এখন তো যুদ্ধ বেঁধে গেছে পাকিস্তানের সাথে। এখনও সময় আছে, মোদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন ইন্ডিয়া থেকে, তাহলে হয়তো ইন্ডিয়ার জন্য ভালো হবে, আর না হয়তো থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। যদি মোদিকে এখনও ঘাড় ধাক্কা দিয়ে বার করে না দেন ইন্ডিয়া থেকে, তাহলে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে। কারণ চীন একদিক দিয়ে দখল করবে, বাংলাদেশ সেভেন সিস্টার খেয়ে নেবে, আর পাকিস্তান কাশ্মীর খেয়ে নেবে। আর ইন্ডিয়ার মধ্যে এখনও অনেক প্রদেশে এমনও মানুষ রয়েছে যারা কিনা তিনবেলা ঠিকমতো খাবার পাচ্ছে না, অথচ সেই চা বিক্রেতা মোদি হুট করে হামলা করে দিয়েছে পাকিস্তানের উপর। যদি এখন পাকিস্তান থেকে আবার পাল্টা হামলা করায় হয় ইন্ডিয়াতে, তাহলে কারা মারা যাবে? মোদি মারা যাবে না, কোনো রাজনৈতিক দলের নেতারা মরে না। কারা মরে? সাধারণ পাবলিক মরে। আপনি মরবেন, সাধারণ পাবলিক মরবে। আর ওই জন্য বড় বড় নেতারা কী করছে, এই যে দেখেন গতকাল যেই হামলা হয়েছে পাকিস্তানে, সেই হামলা করতে গিয়ে ইন্ডিয়ার 5টি যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে পাকিস্তান।
ওরা কারা? ওরা কিন্তু সাধারণ মানুষ, ওরা চাকরিজীবী, ওরা এই দেশের জন্য যুদ্ধ করতে গিয়েছে, কিন্তু অর্ডার কার? মোদি একজন চা বিক্রেতা অর্ডার দিয়েছে, অথচ শিক্ষিত মানুষগুলো যুদ্ধ করতে গিয়ে সেখানেই ধ্বংস হয়ে গেছে। তাহলে ধ্বংস কে হবে? যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। তাই চলুন, যুদ্ধ নয়, শান্তি চাই। আর শান্তি দেখতে হলে চা বিক্রেতা মোদিকে হাঁটান, শান্তি বজায় রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।